হরে কৃষ্ণ। ব্রজমাধুরী চ্যানেলে আজকের আমাদের নিবেদন বৃন্দাবনে গোবর্ধন পর্বতের আবির্ভাবের প্রকৃত কারণ কি এবং কিভাবে এই গিরিরাজ গোবর্ধন পর্বত আবির্ভূত হয়েছিলেন। ত্রেতা যুগে রামচন্দ্রের লীলায় যখন সেতুবদ্ধ হচ্ছিল, তখন বানরেরা সব বড় বড় পাথর, উঁচু উঁচু পর্বত তুলে নিয়ে সমুদ্র ফেলছিল সমুদ্রের বুকে সেতু নির্মাণের উদ্দেশ্যে। তখন হনুমান এসেছে গোবর্ধন পর্বতকে নিয়ে যাবে বলে সমুদ্রে ফেলার জন্য। গোবর্ধন পর্বত তো মহা খুশি, শ্রীরামচন্দ্রের সেবায় আমাকে লাগানো হবে এই ভেবে। ঠিক তখনই দৈববাণী হলো যে সেতু তৈরি হয়ে গেছে, আর পাথরের দরকার নেই, বানরেরা সব ফিরে এসো। তখন গোবর্ধনের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভাবল, রামচন্দ্রের সেবায় আমি লাগলাম না। তখন শ্রীরামচন্দ্র গোবর্ধনকে আশ্বাস দিয়েছিলেন যে আমি যখন দ্বাপর যুগে কৃষ্ণের লীলা করব, তখন তোমাকে কেন্দ্র করেই আমার সমস্ত লীলা হবে এখানে। আর তুমি বলছো আমার সেবায় তুমি লাগলে না, আমি নিজে তোমাকে সাত দিন ধরে রাখবো আমার মাথার উপরে। তো এইভাবেই ভগবান শ্রী রামচন্দ্র গোবর্ধন পর্বতকে কথা দিয়েছিলেন ত্রেতা যুগে। আর রাধারানী বলেছিলেন, যেখানে গোবর্ধন নেই আমি সেখানে যাবই না। তো গোবর্ধন এলো কিভাবে? গোবর্ধন এলো শালমণি দ্বীপে দ্রোণ পর্বতের পুত্র হয়ে। একদিন পুলস্ত্য ঋষি এসেছিলেন শালমণি দ্বীপে এবং গোবর্ধনকে দেখে তার খুব ভালো লেগেছিল। তখন দ্রোণ পর্বতকে সে বলল, তোমার এই পুত্রটিকে আমার চাই। আমি কাশীতে শিবের ধ্যান করি, ওখানে পাহাড় নেই, ঝর্ণা নেই, তোমার এই পুত্রটিকে আমি চাই। আমি তাকে সেখানে নিয়ে যাব। সেখানে নিয়ে গিয়ে আমি তাকে স্থাপন করে মহাদেবের ধ্যান করব। কিন্তু দ্রোণের তার পুত্রের প্রতি ভীষণ আসক্তি ছিল, কিন্তু এদিকে মহর্ষি তার পুত্রকে চেয়েছে, না দিলেও অন্যায় হবে। তাই যদিও তার হৃদয়টি ব্যথিত হয়েছিল, তবুও তিনি রাজি হলেন এবং গোবর্ধনকে বললেন যে, গোবর্ধন, ঋষি তোমাকে চাইছেন। গোবর্ধন বলল, তো সে আমাকে নিয়ে যাবে কিভাবে অত দূরে? তখন পুলস্ত্য মুনি তাকে বলল, এ নিয়ে তুমি চিন্তা করো না, ভয় পেও না, আমি তোমাকে আমার হাতে করে নিয়ে যাব। গোবর্ধন পর্বত তখন বলল যে, ঠিক আছে, তবে আপনি আমায় নিয়ে চলুন, কিন্তু আমার একটি শর্ত আছে। শর্ত হলো এই যে, আমাকে যদি আপনি কোথাও রাখেন আপনার হাত থেকে নামিয়ে, তবে আমি সেখানেই প্রতিস্থাপিত হব, ব্যাস, আমি আর উঠব না। তখন পুলস্ত্যমুনি গগন মার্গে করে তাকে হাতের উপরে রেখে নিয়ে যাচ্ছে। যেতে যেতে যখন বৃন্দাবনের উপর দিয়ে যাচ্ছে, তখন গোবর্ধনের মনে হলো, কৃষ্ণ তো কিছুদিন পরেই আসবে এখানে আর অনেক লীলা করবে, তো আমি কেন এই লীলা থেকে বঞ্চিত হব? তো গোবর্ধন তখন এত ভারী হয়ে যেতে লাগলো যে পুলস্ত্য ঋষি আর তাকে বহন করতে পারল না।
আর পক্ষান্তরে তার একটি বেগ এলো, মলত্যাগের বেগ। তো তখন তিনি গোবর্ধন পর্বতকে তার হাত থেকে নামিয়ে রেখে চলে গেলেন এবং কিছুক্ষণ পর স্নানাদি করে যখন এলেন তখন গোবর্ধনকে তুলতে গিয়ে দেখলেন যে গোবর্ধন আর উঠছে না এবং গোবর্ধনকে তখন তিনি বললেন, এসো আমার হাতের উপরে উঠে এসো। আর গোবর্ধন পর্বত তখন বললেন, না না, আমি তো উঠব না, আমি তো আপনাকে বলেছিলাম আপনি যদি আমাকে কোথাও নামিয়ে রাখেন তবে আমি সেখানেই প্রতিস্থাপিত হব, আমি আর উঠব না। এই শুনে পুলস্ত্য ঋষি ভীষণ রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি রাগান্বিত এবং ক্রোধান্বিত হয়ে বললেন, ওহ, তুমি আমার সাথে এমন আচরণ করলে, তবে আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, প্রতিদিন তুমি তিল তিল করে ক্ষয়প্রাপ্ত হতে থাকবে। আর তার ফলেই গোবর্ধন পর্বত প্রতিদিন একটু একটু করে কমতে কমতে সেই বিশাল গোবর্ধন পর্বত এখন যদি আমরা বৃন্দাবনে যাই তবে আমরা দেখতে পাই যে কত ছোট হয়ে গেছে। তো এই কারণেই এবং এইভাবেই বৃন্দাবনে শ্রী গোবর্ধন পর্বত আবির্ভূত হয়েছিল। প্রিয় ভক্তগণ, বৃন্দাবনে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের পরম লীলাস্থান গোবর্ধন পর্বতে আসুন, দর্শনে পবিত্র হন এবং হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগরিত করুন। হরে কৃষ্ণ।